ব্যারিকেডের যে দড়িটা আছে, সেই দড়ি কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথযাত্রার সাথে টাচ করা আছে। আপনারা ওই দড়িটা ব্যারিকেডে ছুঁতে পারলেই মনে রাখবেন সবাই জগন্নাথের রথযাত্রার দড়ি আপনারা ছুঁতে পারছেন।
রথযাত্রার দিন এই ভিডিও, কিন্তু যেভাবে দেখা যাচ্ছে হিন্দু ধর্মকে কতটা নিচে করে দিচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, আর অন্য ধর্মের লোকজনেরা হিন্দু ধর্মকে দেখে নিয়ে হাসছে। যে রথের দড়ি স্পর্শ করার জন্য টাকা খরচা করে জগন্নাথ পুরীতে মানুষ যায়, যে রথের দড়ি স্পর্শ করলে পুণ্য হয়, সেই রথের দড়িকে মমতার আইপিএস জুতো দিয়ে মাটিতে চেপে রাখলেন, যাতে মমতা এই পাশ থেকে ওই পাশ হতে কোনো অসুবিধা না হয় তার জন্য। এই হিন্দু, এই বাংলার বাঙালিরা কত কি দেখলে জাগে উঠবেন। এই মমতা ব্যানার্জি ছোট থেকে কেউ শিখিয়ে দেয়নি যে রথের দড়ি টানতে গেলে চটি খুলে রথের দড়ি টানতে হয়, পবিত্র দিনে নারকেল কেমন ফাটাতে হয়, সেটাও তিনি শিখেনি, জানেনি। এই রাজ্যে আইপিএস আসে, তারা জানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুশ করতে গেলেই প্রমোশন পাবো, আবার যা ইচ্ছু তা করাও যাবে, শুধু মমতা ব্যানার্জিকে খুশ করলেই সবকিছু হয়। তার জন্য মমতা ব্যানার্জিকে খুশ করার জন্য সেই পবিত্র রথের দড়িকে আইপিএস পা দিয়ে চেপে রাখলেন, মমতার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য। মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে বারবার অপমান করেন, কখনো মৃত্যু কুম্ভ বলেন, কখনো আবার নোংরা ধর্ম বলেন, কখনো আবার নকল ধর্ম বলেন, বারবার অপমান করেন। আর কলকাতার মেয়র ফিরহাদ হাকিম উনি আবার বলেন যে হিন্দু ধর্মে যারা জন্ম করেছ তারা মহাপাপ করেছ, সেই পাপকে ধোয়ার জন্য সবকে ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে। কত কি শুনলে আর দেখলে ঘুম ভাঙাবেন বাংলার হিন্দুরা। আরজি কর কর্মরত চিকিৎসক, তাকে খুন করে ধর্ষণ করলেন, তার নামে কি হলো? 2-4 দিন আন্দোলন হলো, তারপরে চুপ। তারপরে গতকালকের ঘটনা, কসবা কাণ্ডে টিএমসিপি তিন নেতা এক আইনজীবী ছাত্রীকে, সেই কলেজেরই আইনজীবী ছাত্রীকে গণধর্ষণ করেন। এ রাজ্যের বাঙালিরা কবে জাগবেন? যেদিন আপনার মেয়ে ধর্ষণ হবে সেই দিন। বাংলায় নারী সুরক্ষিত নেই, মা বোনরা সুরক্ষিত নেই, মা বোনকে টার্গেট করা হচ্ছে। কবে আপনারা জাগবেন? আর তাতেও বারবার এ রাজ্যের মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে এ রাজ্যের মাথায় বসিয়ে রেখেছে। এ রাজ্যের হিন্দুরা সুরক্ষিত নেই। এটাই আমি প্রশ্ন করছি, কিছুদিন পরে হিন্দু বলে নিজের পরিচয় দিতে পারবেন কি? আর বাংলার হিন্দু ধর্মকে যেভাবে অপমান করা হচ্ছে, অন্য ধর্মের মানুষরা দেখে নখ বাজাচ্ছে। তো কি দেখবেন বাংলার হিন্দুরা? মমতা ব্যানার্জি নাই জ্ঞানী গুণীকে টাকা দিয়ে কিনে রেখেছেন, কিন্তু আপনারা কি করছেন? বারবার ভট্টা দিয়ে এ রাজ্যের মাথার উপরে বসাচ্ছেন, আর হিন্দু ধর্মকে কোথায় নিয়ে যাচ্ছে এই নেত্রী? তাই আগামী দিন জেগে উঠুন বাংলার মা ভাই বোন। কত কবে জাগবেন? কত কি চিৎকার করে করে সোশ্যাল মিডিয়ায় আমরা ভাইরাল করছি, কিন্তু জাগছেন না। বারবার সেই টিএমসিকেই ভোট দিচ্ছেন আর এ রাজ্যের মাথায় উপরে বসাচ্ছেন। বাংলার মা ভাই বোন, একবার জাগুন, না হলে আগামী দিন হিন্দু বলে আপনার পরিচয় থাকবে না। যারা তৃণমূলকে ভোট দিচ্ছেন তাদেরও কিন্তু একদিন দশা দশা খারাপ হবে, তাই মনে রাখবেন। আজ তামান্না খাতুন টার্গেট হয়েছে, আজ কসবা কাণ্ডের আইনজীবী ছাত্রী টার্গেট হয়েছে, কালকে আপনার মেয়েও টার্গেট হবে। একটু সাবধান হন, জেগে উঠুন বাংলার মা ভাই বোন, গর্জে উঠুন, নাহলে এ বাংলায় সুরক্ষিত থাকতে পারবেন না। আমি আপনি কেউই সুরক্ষিত নেই বাংলায়।